Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার গলাটা একটু বসে গেছে, নয়তো আমরা খুব ভালো আছি। আর কাল সারা রাত হয়েছে বৃষ্টি, সারা রাত। আর মানে ঝিরঝির করে কখনো হয়েছে, কখনো থেমে গেছে, কখনো মানে একদম শুকনো যায়নি। আর পুরো সকাল থেকে ঠিক একইভাবে টিপ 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 করে পড়েই চলেছে, পড়েই চলেছে। গোটা উঠোন ভিজে যত জামা কাপড় ছিল কালকের বোনের দোকান থেকে ফেরার, তারপর ওই দিন পরার সমস্ত জামা কাপড় সব পড়ে রয়েছে, কিচ্ছু ধোয়া যায়নি, কারণ এই ওয়েদারে বেকার ধোয়া হবে তো। আর বাচ্চাদের জামা কাপড় তো রোজ ধোয়ারই মানে দরকার, কিন্তু সব জড় হয়ে পড়ে রয়েছে, কিচ্ছু ধোয়া যাচ্ছে না এই ওয়েদারের জন্য। তো সকালটা অনেকক্ষণই শুরু হয়েছে, চা টাকা কমপ্লিট। এখন একটু বসেছিলাম, বললাম ভিডিওটা তো স্টার্ট করাই যাক। আর আমার যত হচ্ছে মুখ দিয়ে তেল বেরোচ্ছে, মানে এইগুলো দিয়ে এইগুলো, এই জায়গাটা, এই তিনটে জায়গা দিয়ে পুরো তেল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, মানে তেল চেয়ে মাছ ভাজা হয়ে যাবে এমন তেল বেরোচ্ছে। তো চলো সারাটা দিন সাথে থাকো, মোটামুটি দিনটা কেমন কাটে দেখতে থাকো। এই হোপ তোমাদের ভালো লাগে। সানডে, আর আজকে সকালের ব্রেকফাস্টে মানে থেকে মাছ নিয়ে চলে এসেছে, মাছের তরকারি হবে। আর এদিকে এখন সকালে টিফিনের জন্য হবে ডিম টোস্ট। তো এই যে এখানে বাপি আর আমি খাবো, মা খাবে না, বৌমনিও খাবে না, সেজন্য মায়ের বাপির আর আমার হবে। এখানে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মানে এখন এই যে বাপিকে দেবো খাবার। কেন ভাবি পেপার পড়ছে, আর ডোডো বুড়ো এখানে বসে আছে, ল্যাজ তো। এখানে এখন আমারটা করতে বসিয়েছি। এই যে একটু লাল লাল করে ভেজে খেতে ভালো লাগে। দুটো ডিম দিয়ে টোস্ট করা হয়, তখন এরকমই ডিমটা বড় হয়। তো এই যে কতটা কভার করেছে, দুটো ডিম দিয়ে বানাচ্ছি। আমার দুটো ডিম না হলে ঠিক হয় না যেন মনে হয়। হচ্ছে আমার আর মায়ের কি, মায়ের এই যে মিষ্টি রুটি আর কলা। এখানে ডোডো বসে আছে, আর অলি কোথায় গেল? এই অলি, দেখো অলিকে, কি দেখছিস অলি? জানালা দিয়ে আকাশ দেখছিস? টিফিন টিফিন করে একটু বাইরে বেরিয়েছি। এখন হচ্ছে বৃষ্টিটা একটু থেমেছে জানো তো। মা বলে তাহলে মাছটা এই সময় বাইরেটা বসে বেছে নিই। তো এখন মাছটা বাবা আসতে আসতে ভাবি ছোটো ছোটো ইলিশ মাছ নিয়ে এসেছে, খোকা ইলিশ এনেছে, খোকা ইলিশ কিন্তু।
এই কত সুন্দর, এ দেখো লঙ্কা গেছো, লঙ্কা হয়েছে কত।
হুম, থাক, তুলবি না।
তুলে খেয়ে নে না রোরো।
না।
তুই এই লঙ্কাটা খাবো তো সব। এটা আমি খাই, এটা তুমি খাও।
তো এই যে কাটা হয়ে গেল।
না, এখন না।
দুপুরে তো এই যে উচ্ছে আলু ভাজা হবে, উচ্ছেটা বসিয়ে দিয়েছি। এখানে আলুটা কাটা আছে, উচ্ছেটা ভাজা হলে আলুটা ভাজবো। আর হবে এই ইলিশ মাছের ঝাল হবে আলু দিয়ে। এখানে আলু কাটা নিয়েছি, এবার ঝাল হবে। তো চলো রান্নাটা হোক। মাছ ভাজা, চলো। প্রথমে ডোরোরটা আর অলিরটা ভেজে নেবো। এই যে খেতে বসবো ভাত, এখানে বাপি বসেছে, মা দিচ্ছে। চলো খেয়ে নিই।
ইলিশ মাছের তেলটা সেন্ট ভালো ছাড়ছে।
ভালো ছোটো হলেও ইলিশ মাছগুলো টেস্ট আছে আজকে। চলো, কেন বলো তো অলিদের খাওয়াচ্ছিলাম, দেখলাম খুব ভালো টেস্টটা। চলো ভাজা,
তেল দিয়ে আগে খাও।
তেল দিয়ে খাবো, মাছের তেল দিয়ে। এই যে
আরে লেজাই লেজা আছে তো।
ইলিশ আলুর ঝোল। মানে সন্ধ্যাবেলা এই শটটা কি মোটা হয়ে পড়েছে, আহ কিসের ঘোল।
একদিন ওরকম শর্ট তুলে একবার ঘোল করবো।
আর এখানে দেখো রাত্রিবেলা আজকে হবে হচ্ছে যে
পাঁচটা দিই।
পাঁচটা ঝাল হবে তো, ঠিক আছে দাও। আর এখানে হচ্ছে যে এই যে সরু সরু করে এরকম করে আলু কেটে হবে হচ্ছে আলুর ছেঁচকি। তো এই ছেঁচকিটা মা যা দারুণ বানায় না, হেভি টেস্ট হয়।
বাবা,
তো এখন কড়াটা গরম হচ্ছে, তো এই যে তেলটাতে আলু ইয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিল কিন্তু, দেখতে পাচ্ছ? এই যে আলুগুলো দিয়ে দিল। এটা জাস্ট অসাধারণ হয়। আর সত্যি বলতে যতই চেষ্টা করি পারি না এরমভাবে করতে, এই টেস্টটা আনতে পারি না। এরকম করে আলু ছেঁচকি করলে মানে লুচি, রুটি, পরোটা, মুড়ি সবের সাথে দারুণ লাগে।
খাবি তো?
আর শেষে বানানো হয়েছে একটু সুজি। ওই যে এখন রাত্রিবেলা আমি আর অলি এখন ঘুমানোর সময় হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11টা। আর এই যে অলি আর আমি চলে এসেছি, এবার ঘুমের সময়, আর অলির ঘুমও পেয়ে গেছে। এন্ড করা যাক, আবার কালকে নতুন ব্লগের সাথে তোমাদের সকলের সাথে আমার দেখা হবে। চলো এবার ঘুমানোর তো টাইম, অলি তো কোলে শুয়েই পড়ছে, ঘুম পেয়ে গেছে, ওকে টয়লেট টয়লেট করিয়ে এনে শুয়ে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। ছোট্টখাটোর মধ্যে ব্লগটা শেয়ার করলাম আজকে, আর মানে মন মেজাজটা ভালো না, মানে এত মানে পুচকি বুলিটা এত মানে হাসতে শিখেছে, এত মানে এ হয়েছে না, ওকে ছেড়ে চলে এসেছে যেন মনটা ভালো নেই আজকে, যেন মনে হচ্ছে যে ও থাকলে কাছে চটকাতাম। তো সেই জন্য ছোটোখাটোর মধ্যে ভিডিওটা করলাম, তোর মতো হয়েছে তো, মানে বেশ একটু হাসতে শিখেছে, কথা বললে এত হাসে, তো ওই জন্যই মনটা একটু যেন কেমন কেমন লাগছে যে ছিলাম বেশ দুদিন ধরে চটকেছি খুব। তো যাই হোক চলো, ও তো চলে আসবে আর কদিন পরেই, মামা ভাত আছে, তো মামা ভাতটা কাটিয়ে একেবারে যাব। তো মামা ভাতটাই কিছুদিন পরে, জাস্ট কটা দিন, এই হাতে গোনা কটা দিন। তো তোমরা সবাই আমার ব্লগের সাথে থেকো, মামা ভাতটা খুব স্পেশাল হতে চলেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। উনি টাটা করে দাও।
টাটা।